বর্ষাকাল একদিকে মানুষ দারুণভাবে উপভোগ করে, প্রচণ্ড তাপ থেকে স্বস্তি দিলেও সঙ্গে নিয়ে আসে শরীরে নানা রকম রোগের উপসর্গ। এছাড়া এই সময় আরও একটি বড় দুশ্চিন্তা, সেটি হলো সাপের উপদ্রব। ফলে যাদের বাড়িতে বাগান, গাছপালা ইত্যাদি রয়েছে বা কোনো জলাধার বাড়ির কাছাকাছি আছে, তাদের বাড়িতে বিশেষ করে এই উপদ্রব বেশি করে দেখা যায়। বর্ষাকালে সাপের বাসার গর্ত জলে ভরা থাকার কারণে সাপ সেখান থেকে বেরিয়ে আসে। আপনি কি জানেন, কিছু গাছের গন্ধ, অর্থাৎ সেই সব গাছ থেকে যে ধরনের রাসায়নিক নিঃসরণ হয় তা সাপকে বাড়ি থেকে দূরে রাখতে খুবই উপকারী। এই গাছপালাগুলি কিন্তু খুবই সাধারণ গাছ। এই উদ্ভিদের মধ্যে রয়েছে নিম, নাগদন, গাঁদা প্রভৃতি গাছ। এই গাছগুলি অতি সাধারণ গাছ। এই গাছগুলি যদি আপনার বাড়িতে রাখা যায়, সেক্ষেত্রে সাপ আপনার বাড়ির ত্রিসীমানায় আসবে না। প্রথম গাছটি হলো নাগদন গাছ। একটি বিশেষ গন্ধযুক্ত উদ্ভিদ এটি, যার গন্ধ অর্থাৎ তার থেকে বেরোনো রাসায়নিক সাপ সহ্য করতে পারে না। আপনি যদি নিজের পরিবারকে সাপের হাত থেকে বাঁচাতে চান বা নিরাপদে থাকতে চান, নিজের বাগানে, বাড়ির উঠানে বা বাড়ির প্রধান প্রবেশপথে একটি নাগদন গাছ লাগিয়ে রাখুন। আপনি যে কোনো নার্সারিতে এই ঔষধি গাছটি পেতে পারেন। এই গাছ থেকে যে ধরনের রাসায়নিক নিঃসরণ হয় তা সাপকে দূরে রাখে। দ্বিতীয়, নিম গাছ। নিম স্বাদে খুবই তিক্ত। সাপও নিম গাছের কাছে থাকতে পছন্দ করে না, কারণ সাপরা নিম গাছ থেকে নির্গত গন্ধ সহ্য করতে পারে না বলেই প্রচলিত ধারণা। তবে এই গাছ থেকে এক ধরনের রাসায়নিক নিঃসরণ হয় যা সাপকে দূরে রাখে। আপনার বাড়িতে নিম গাছ থাকলে সেটাই সাপের বড় ওঝা। আর যদি নিম গাছ নাও থাকে, তাহলে নিমের তেল বা রস স্প্রে করলেও উপকার পাওয়া যায়। এতে মশা মাছিও দূরে থাকবে। বর্ষাকালে বাড়ির প্রবেশদ্বার, জানালা, ঘরের বিভিন্ন জায়গায় যদি স্প্রে করে রাখা যায়, সেক্ষেত্রে সাপ আপনার কাছে এসে পৌঁছাবে না। তৃতীয়, গাঁদা ফুল। অনেকেই তাদের বাগানে বা বারান্দায় গাঁদা ফুলের চারা লাগান। এই গাছটি যদি আপনার বাড়িতে লাগানো থাকে, তাহলে আপনি সাপের হাত থেকে নিরাপদ। গাঁদা ফুল দেখতেও খুব সুন্দর, তবে এর থেকে যে রাসায়নিক নিঃসরণ হয় তা সাপকে ঘর থেকে দূরে রাখে। চতুর্থ, ক্যাকটাস। ক্যাকটাস একটি কাঁটাযুক্ত উদ্ভিদ। সাপ এই ধরনের গাছপালা একদম নিজেদের চলার রাস্তায় পছন্দ করে না। বাড়ির জানালা, প্রধান গেট ও বারান্দার মতো জায়গায় এই গাছ পুঁতে রাখতে পারেন। পঞ্চম, ডেভিল পেপার। ডেভিল পেপারকে ইন্ডিয়ান স্নেকারুটও বলা হয়।
এটি এক ধরনের ভেষজ যা সাপ তাড়ানোর জন্য প্রাকৃতিক উপায় হিসাবে দেখা হয়। এই গাছের শিকড় থেকে একটি অদ্ভুত গন্ধ নির্গত হয়, যা আসলে এক ধরনের রাসায়নিক নিঃসরণ হয়। তার গন্ধেই সাপ পালিয়ে যায়। এই গাছটিও আপনি বাড়ির মধ্যে রাখতে পারেন। এই যে গাছগুলির কথা বললাম, এই গাছগুলি আপনি যে কোনো বড় নার্সারিতে গেলেই অ্যাভেলেবেল পাবেন। সুতরাং এই গাছগুলিকে বাড়ির মধ্যে লাগিয়ে সাপ থেকে নিরাপদে থাকুন। ধন্যবাদ।